আপনারা কি জানেন আমেরিকান ডলারের দিন শেষ হতে চলেছে? এমন এক নতুন মুদ্রা তৈরি হতে যাচ্ছে যা সারা বিশ্বকে চিরতরে বদলে দেবে। কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য কি? এটা কি শুধু অর্থনৈতিক পরিবর্তন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো ষড়যন্ত্র? রাশিয়ার সেই গোপন মুদ্রা, যার নাম হয়তোবা আপনার জানা নেই, এই মুদ্রা তৈরি হচ্ছে এমন এক উদ্দেশ্যে যা বিশ্বকে নিয়ে যাচ্ছে এক নতুন যুদ্ধের দিকে। ভাবছেন এটা শুধু কল্পনা? ইতিহাস বলছে অর্থনৈতিক পরিবর্তন ডেকে এনেছে বড় সব যুদ্ধ। যদি বলি এই নতুন মুদ্রাটি শুধু রাশিয়া নয়, বরং চীন এবং আরও কয়েকটি ভয়ঙ্কর দেশের গোপন পরিকল্পনা। এরা সবাই মিলে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে চায়। কিন্তু এর ফল কি হতে পারে এক নতুন বিশ্বযুদ্ধ? হ্যাঁ, আজ আমি আপনাদের এমন কিছু ভয়ঙ্কর তথ্য দেব যা হয়তো কেউ আপনাকে বলেনি। এই ভিডিওটি দেখার পর আপনি আর কখনোই পৃথিবীকে আগের মতন দেখতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যের মধ্যে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। ডলার, আমেরিকার সেই শক্তিশালী মুদ্রা যা গত কয়েক দশক ধরে সারা বিশ্ব শাসন করছে, কিন্তু এর দিন এখন শেষ। রাশিয়া, চীন আরও কিছু দেশ মিলে গোপনে এমন এক নতুন মুদ্রা তৈরি করেছে যা ডলারের সিংহাসন ছিনিয়ে নিতে পারে। এই নতুন মুদ্রার নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে বিভিন্ন গোপন সূত্র জানা যায় এর কোডনেম হলো ব্রিকস মুদ্রা। আপনারা হয়তো জানেন ব্রিকস হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার একটি অর্থনৈতিক জোট। এই দেশগুলো এখন আর ডলারের উপর নির্ভরশীল থাকতে চাইছে না। তারা নিজেদের মধ্যে লেনদেনের জন্য একটি নতুন ব্যবস্থা তৈরি করতে চায়। এই মুদ্রা দেখতে কেমন? এই মুদ্রাটি ডিজিটাল বা ক্রিপ্টোকারেন্সির মতন হতে পারে। এটি সম্ভবত সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে সমর্থিত হবে। ডলারের মতো কোনো দেশের একক প্রভাব থাকবে না, বরং ব্রিকস জোটের প্রতি দেশের অর্থনৈতিক ক্ষমতা এবং এই মুদ্রা সমর্থন করবে। এই কারণে এটি আরও শক্তিশালী হতে পারে বলে মনে করা হয়, যা ডলারের জন্য একটি বড় হুমকি। কেন রাশিয়া এই মুদ্রা তৈরি করলো? রাশিয়া ডলারের বিকল্প খোঁজার পেছনে আছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। আমেরিকার প্রভাব। রাশিয়া মনে করে আমেরিকা ডলারের মাধ্যমে বিশ্বের উপর তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখে। ডলারের মাধ্যমে তারা যে কোনো দেশকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে, যা রাশিয়ার মতো দেশের জন্য ক্ষতিকর। অর্থনৈতিক স্বাধীনতা। রাশিয়া এবং অন্যান্য ব্রিকস দেশগুলো আমেরিকার প্রভাব থেকে মুক্ত হতে চায়। তারা নিজেদের মধ্যে বাণিজ্য বাড়াতে এবং একটি স্বাধীন অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চায়। শক্তি প্রদর্শন। এই নতুন মুদ্রা তৈরি হলে রাশিয়া সারা বিশ্বকে দেখাতে চায় যে তারা আর আমেরিকার অর্থনৈতিক দাসত্ব মেনে নেবে না। এটি তাদের শক্তির একটি প্রতীক প্রকাশ। এখন প্রশ্ন থাকতে পারে, এই নতুন মুদ্রা কি আবার যুদ্ধ ডেকে আনতে পারে? হ্যাঁ, এই প্রশ্নটি এখনোই সবচেয়ে বড় আতঙ্কের কারণ। ইতিহাস ঘাটলে দেখা যায় প্রতিটি বড় যুদ্ধের পেছনে ছিল অর্থনৈতিক কারণ, যা কোনো দেশের অর্থনৈতিক ক্ষমতা কমে যায় এবং অন্য কোনো শক্তি সেই জায়গা দখল করতে আসে, তখন সংঘাত অনিবার্য হয়ে ওঠে। আমেরিকার প্রতিক্রিয়া কি? ডলার যদি তার বিশ্বব্যাপী আধিপত্য হারায়, আমেরিকা কি চুপ করে থাকবে? ডলারের এই পতন আমেরিকার জন্য একটি বড় রাজনৈতিক ও অর্থনৈতিক পরাজয় হবে। তারা হয়তো সামরিক বা অর্থনৈতিকভাবে এর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, যা এক নতুন সংঘাতের সূত্রপাত ঘটাতে পারে। চুক্তি এবং জোট, রাশিয়া, চীন এবং অন্যান্য দেশ মিলে এই জোট তৈরি করেছে, তা আমেরিকার বিরুদ্ধে একটি স্পষ্ট চ্যালেঞ্জ। দুই শক্তিশালী জোটের মুখোমুখি অবস্থান বরাবরই যুদ্ধের কারণ হয়েছে। পৃথিবীতে কি যুদ্ধ বাঁধার কোনো সম্ভাবনা আছে? এই মুহূর্তে পরিস্থিতি খুবই অস্থিতিশীল। একদিকে আমেরিকা তার একক প্রভাব বজায় রাখতে চায়, অন্যদিকে রাশিয়া এবং চীন একটি নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে। এই দুই পরাশক্তির মধ্যে যে কোনো ধরনের অর্থনৈতিক সংঘাত সামরিক সংঘাত পরিণত হতে পারে। সাইবার যুদ্ধ, এই মুদ্রা নিয়ে অর্থনৈতিকভাবে সংঘাত হয়তো প্রথমে সাইবার যুদ্ধের রূপ নেবে। বাণিজ্যিক যুদ্ধ, দুই পক্ষ একে অপরের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপিয়ে দিবে। পরোক্ষ যুদ্ধ, এই দুই শক্তিশালী একে অপরের মিত্র দেশগুলোর মধ্যে সংঘাত তৈরি করে দুর্বল করার চেষ্টা করবে। মনে রাখবেন, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে অর্থনৈতিক ক্ষমতা সবচেয়ে বড় শক্তি, আর যখন এই ক্ষমতার ভারসাম্য নড়ে যায় তখন সংঘাত অনিবার্য হয়ে ওঠে। এই নতুন মুদ্রা কি আমাদের এক নতুন বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে, নাকি এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করবে? এখন সিদ্ধান্ত নিতে পারেন যে এই নতুন মুদ্রা আসলে কি হতে পারে। আপনি কি এটার জন্য প্রস্তুত? আর পরবর্তীতে কি হতে পারে? পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের এই ফেসবুক পেজ ফলো করে রাখুন বা ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।